নমস্কার। অনেকের মতে এসআইআর হওয়ার পরে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যে আসনগুলিতে বিজেপি স্বল্প ভোটের ব্যবধানে হেরেছিল সেগুলোতে না হয় জিতবে, তাহলে কি এটাও বলা যায় যে যে আসনগুলিতে বিজেপি বড় ব্যবধানে হেরেছিল সেই আসনগুলিতেও জিততে চলেছে 26-এর বিধানসভা ভোটে? এবার এমন কিছু তথ্য সামনে এসেছে যেখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, যদি কলকাতা জেলা ধরা হয় তাহলে সেখানেই যে চিত্র ধরা পড়ছে তা হল 2021 সালে চৌরঙ্গি আসন থেকে 45,344 ভোটে জিতেছিলেন তৃণমূল প্রার্থী নয়না বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এসআইআরের খসড়া তালিকার পরে এই চৌরঙ্গি কেন্দ্রে বাদ পড়েছে 74,553 জনের নাম। 2021 সালে রাসবিহারী কেন্দ্রে 21,406 ভোটে জিতেছিলেন তৃণমূল প্রার্থী দেবাশিস কুমার। সূত্রের খবর, এসআইআরের পরে খসড়া তালিকায় রাসবিহারী কেন্দ্রে বাদ পড়েছে 42,519 জনের নাম। 2021 সালে শ্যামপুর কেন্দ্রে 22,520 ভোটে জেতেন তৃণমূল প্রার্থী শশী পাঁজা। সূত্রের খবর, এসআইআরের খসড়া তালিকার পরে শ্যামপুর কেন্দ্রে বাদ পড়েছে 42,303 জনের নাম। 2021 সালে যাদবপুর কেন্দ্রে 38,869 ভোটে জেতেন তৃণমূলের দেবব্রত মজুমদার। সূত্রের খবর, এসআইআরের খসড়া তালিকায় যাদবপুরে বাদ পড়েছে 54,184 জনের নাম।